আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আমার আজকের রেসিপি মিষ্টির দোকানের মতো সিঙ্গারা। সিঙ্গারা খেতে তো সকলেরই খুব ভালো লাগে, আর সেটি যদি খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন বানিয়ে ফেলা যাক মিষ্টির দোকানের মতো সিঙ্গারা। প্রথমেই সিঙ্গারার তরকারি রান্না করে নেব। এর জন্য কড়াইতে দু চামচ তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। এখানে এরকম ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, সেটি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। হালকা ভাজা হলে চার থেকে পাঁচটা লঙ্কা কুচি দিয়ে এক মিনিট মতো ভাজবো। এরপর অ্যাড করব স্বাদ মতো নুন ও এক চামচ হলুদ। আলুর সাথে খুব ভালোভাবে মিক্স করে দেব। আলু এখানে ভাজা হয়ে গেলে এক কাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে খুব বেশি জল দেবেন না, তাহলে জলটা শোকাতেও অনেকটা সময় লাগবে আর আলুগুলোও ওভারকুক হয়ে যাবে। জলটা শুকিয়ে আসলে এক চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ গরম মশলা অ্যাড করে খুব ভালোভাবে মিক্স করে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিনে বাদাম। এরপর আবার এক মিনিট মতো কুক করব। এবার গ্যাস বন্ধ করে তরকারিটা একটি প্লেটে তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। যতক্ষণ তরকারি ঠান্ডা হচ্ছে ততক্ষণে এখানে সিঙ্গারার জন্য ময়দাটা মেখে নেব। এখানে নিয়ে নেব এক বাটি ময়দা। এই ময়দার সাথে অ্যাড করব স্বাদ মতো লবণ, তিন চামচ তেল। এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখতেই পারছেন খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে নেব। একবারে বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এতে ময়দাও খুব বেশি পরিমাণ অ্যাড করতে হবে, এই জন্যই অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিন। দেখতেই পাচ্ছেন ময়দাটা মাখা হয়ে গেছে। খুব বেশি নরম করে মাখিনি, আবার খুব বেশি শক্ত করেও নয়। এবার এটিকে দুখণ্ডে ভাগ করে ছোট ছোট করে লেচি কেটে নেব এবং এতে সামান্য তেল অ্যাড করে লেচিগুলো বেলে নেব। এখানে লুচির মতো গোল করে বেললে হবে না, এখানে একটু লম্বা করেই বেলতে হবে। লম্বা করে বেলা হয়ে গেলে একটি কাটার দিয়ে মাঝখান থেকে কেটে দিচ্ছি।
এখান থেকে আমাদের দুটো সিঙ্গারা তৈরি হবে। এভাবেই বাকিগুলো সব বেলে নেব। এবার এখান থেকে একটা করে নিয়ে প্রথমেই এভাবে ভাঁজ করে নেব। যে তরকারিটা করে রেখেছিলাম সেটি এর ভেতরে দিয়ে দিচ্ছি। চারপাশে জল দিয়ে মুখটা খুব ভালোভাবে সিল করে দেব। এখানে খুব ভালোভাবেই সিল করতে হবে, না হলে তেলে দিলে মুখটা খুলে সব তরকারি বাইরে বেরিয়ে আসবে। আর এখানে পুরের তরকারি ঠান্ডা নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে সিঙ্গারাটা একদম পারফেক্ট তৈরি হবে। এভাবেই বাকিগুলো সব করে নিলাম। কড়াইতে হালকা তেল গরম করে একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা অল্প গরম তেলেই সিঙ্গারাগুলো দেবেন, না হলে সিঙ্গারাগুলোর মুখ খুলে পুর সব বাইরে চলে আসবে। এভাবেই লো ফ্লেমে হাতে কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তবে তেলে দেওয়ার সাথে সাথে নাড়াবেন না, তেলের মধ্যে কিছুটা সময় সেট হওয়ার পরেই উল্টে দেবেন। যতক্ষণ না এইরকম গোল্ডেন কালার আসছে ততক্ষণ ভাজবেন। এরপর একে একে সিঙ্গারাগুলো তুলে নেব। তাহলে দেখতেই পারলেন মিষ্টির দোকানের মতো সিঙ্গারা বানানো কতটা সহজ। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।